হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিপন আহমেদ Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে শেখাবো Western union joint কিভাবে করতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কেবল। এই কেবলটি দিয়েই, এটা এক খেই যুক্ত একটি কেবল, অর্থাৎ এই ইনসুলেশনটির ভিতরে একটি মাত্র খেই রয়েছে। এখানে একের অধিক কোনো খেই নেই, একটি মাত্র খেই। সেটা ইনসুলেশন রিমুভ করলে আপনারা বুঝতে পারবেন। তো এই খেই কেবলটি দিয়ে এখানে আমি প্রায় 26 সেন্টিমিটারের মতো কেবল এখানে আমি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এই কেবলটি দিয়ে আমি আজকে আপনাদেরকে Western union joint কিভাবে করতে হয় সেটা করে দেখাবো। তো ডিয়ার ভিউয়ার্স, এটা চলুন আমরা শুরু করে দিই কিভাবে করা যায়। এটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আমি আপনাদের করে নিচ্ছি। আপনি যদি নতুন ভিউয়ার্স এখানে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো চলুন আমরা শুরু করে দিই আমাদের মূল পর্ব। ডিয়ার ভিউয়ার্স, এই জয়েন্টটি করার জন্য কিছু টুলস ইকুইপমেন্ট আমাদের প্রয়োজন হয়। এই যে টুলসগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই টুলসগুলো দিয়ে আমি এটা কাজ করব। তো প্রথমে আমি এই মাথাটা হাফ ইঞ্চির মতো বাঁকা করে নেব। এখানে আমি হাফ ইঞ্চির মতো বাঁকা করে নেব। বাঁকাটা করব এই কারণেই, কারণ এখানে আমরা যখন মাঝখানে কেটে ইনসুলেশন রিমুভ করব তখন যাতে আমাদের সমস্ত ইনসুলেশনটি বের হয়ে না যায় তার জন্য আমরা এই দুই মাথাটি বাঁকা করে নেব। প্রথমে দুই মাথা বাঁকা করব, এরপর আমরা মাঝখান বরাবর এটাকে কেটে নিব। তো সেটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। দুটি মাথায় আমরা বাঁকা করে নিচ্ছি। এখন আমরা এই মাঝ বরাবর এটাকে জাস্ট কেটে নেব। দুটি কেবল আমাদের টুকরো হয়ে গেল। দেখুন আমরা ইনসুলেশন রিমুভ করে নিচ্ছি, ইনসুলেশন রিমুভ করে নিয়েছি। এটাও আমরা ইনসুলেশন রিমুভ করে নিলাম। দুটোই ইনসুলেশন রিমুভ হয়ে গেল। ডিয়ার ভিউয়ার্স, এখানে যে দুটি কেবল আমরা ইনসুলেশন রিমুভ করে নিলাম, এই দুটি কেবলই এখানে আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করে নেব। এটাও আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করে নেব। তো সেটা কিভাবে করতে হয় দেখতে থাকুন।
এটা আমরা বাঁকা করে নিলাম, এটাও আমরা বাঁকা করে নিলাম, অর্থাৎ দুটি আমাদের বাঁকা করা হয়ে গেছে। এখন দুটো একসঙ্গে বসানোর পর জাস্ট আমরা এটাকে নুজ প্লাস দিয়ে শক্ত করে এখানে ধরবো। এই ধরাটা কিন্তু আসলে অনেক একটা কঠিন কাজ, ধরতে পারলেই কিন্তু জয়েন্ট হয়ে যাবে। জাস্ট আমরা এটা ধরে নিচ্ছি। এরপর দেখুন আমরা একটি কেবলের মাথা পেঁচিয়ে দিচ্ছি। শেষের দিকে এসে কেবলগুলো শক্ত হয়ে যায়, তখন কিন্তু কম্বিনেশন দিয়ে এটা করতে হয়, সেটা আমরা করব। তার আগে আমরা অপর মাথাটিও পেঁচিয়ে নেব। দেখুন অপরটিও আমরা পেঁচিয়ে দিচ্ছি। এটা ফাইনালি পেঁচিয়ে নিতে হবে, এটা কম্বিনেশন দিয়ে আমরা পেঁচিয়ে নিচ্ছি। দেখুন এটা সর্বশেষ কম্বিনেশন প্লায়ার দিয়ে এটাকে পেঁচিয়ে নিতে হবে। এই মাথাটিও পেঁচিয়ে নিতে হবে। পেঁচানো শেষ আমাদের। এখন আমরা এটাকে চাপ দিয়ে দেব টাইট করার জন্য।
আমরা দুদিক থেকেই কম্বিনেশন প্লায়ার ধরে চাপ দিয়ে দেবো যাতে এটা নাড়াচাড়া না করে এবং কি অনেক শক্ত হয়ে যায়। যতটুকু সম্ভব চাপ দিয়ে দিতে হবে। দেখুন এটা চাপ দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। ডিয়ার ভিউয়ার্স, এটা আমরা যত সম্ভব শক্ত করে চাপ দিয়ে দিলাম। এতে করে দেখুন আমাদের কিন্তু এখানে জয়েন্টটি কাজটি শেষ। কিন্তু জয়েন্টগুলো দেখুন প্রথম অবস্থায় দেখতে আপনাদের হালকা বা নাড়াচাড়া করছে মনে হলেও এখন কিন্তু এগুলো এত পরিমাণ শক্ত টাইট হয়েছে, শক্ত একটি জয়েন্ট হয়েছে, যেটা আসলে আপনি হাত দিয়ে না ধরে দেখলে বুঝবেন না। যারা ইলেকট্রিক্যালের কাজ করে থাকেন, হাউস ওয়ারিং করেন বা বিভিন্ন রকম বিল্ডিংয়ে ওয়ারিং করে থাকেন, তারা এই ধরনের জয়েন্ট তাদের প্রয়োজন হয় বা তারা করে থাকেন। তো এটা এভাবে ইজিলি আপনারা এই জয়েন্টটি করে নিতে পারেন। এটি হচ্ছে একটি Western union joint. তো এটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এভাবে আমরা আমাদের কাজের সুবিধার্থে যেখানে প্রয়োজন সেখানে আমরা এই জয়েন্টটি ইজিলি করে নিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো এই বলে এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।